শামীম ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কিতা করতেছেন ভাই?
ভাই আমার বাড়িতে এই একটা চারা নেবো, এটা হচ্ছে হাইব্রিড জলপাই। আমার বাড়িতে কিন্তু অনেক বড় একটা গাছ আছে, কিন্তু জলপাই আসে না, এটা বীজের গাছ ছিল। আর এটা আমার নার্সারিতে হাইব্রিড জলপাই কলমের, দেখেন ছোট্ট গাছ, কতগুলা ফল ধরে আছে দেখেন, সব মহান রাব্বুল আলামিনের দয়া।
আচ্ছা শামীম ভাই, ওটা কি হাইব্রিড না?
আর জি হাইব্রিড এবং এটা কলমের জলপাই, জলপাই এর মধ্যে জাস্ট শুধু এটাই পার্থক্য বীজের আর কলমের।
হ্যাঁ, জলপাই জলপাই এটা হচ্ছে কিতা করা
হাইব্রিডটা জলপাই বড়, সাইজটা বড় হয়।
কলমের চারা।
জি জি কলমের ছাড়া ফল।
ছোট গাছের মাঝে জলপাই ধরা, বুঝলাম না কাহিনীটা।
এটাই ভাই পার্থক্যটা এটাই, বীজের গাছে ফল আসতে দেরি হয়, দীর্ঘদিন পরে গাছটা বড় হওয়ার পরে ফল আসে। আর কলমের গাছগুলা আপনার অল্প দিনে ফল আসে।
এত ছোট গাছের মাঝে যে ফল ধরছে, আসলে বা এগুলা মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামত। এত ছোট গাছের মধ্যে ফল ধরা নিয়েও কিন্তু টাফ বিষয়।
বা দেখেন তো গনে গনে কতটা ফল আছে।
আরে ভাই বাক্কা ফল আছে তো, অনেক ফল আছে দেখি কয়টা, চার আট দশ, দশটা দশটা ফল আছে এই মুহূর্তে। ওই গাছের উচ্চতা হয় এক ফুট। বিশেষ করে ক্যালসিয়াম, ভিটামিন সি, শর্করা এবং শক্তি থাকে, পাওয়ার যেটাকে আমরা বলে থাকি, মানে শরীরের পাওয়ার, খাদ্যের মধ্যে একটা শক্তি থাকে না, সেই শক্তিতে কিন্তু এটা ভরপুর ক্যালসিয়ামের কিন্তু ভালো পরিমাণে ক্যালসিয়াম থাকে।
ওয়াও,
এমনকি এটার এই জলপাইয়ের অনেক উপকারিতা আছে ভাই, আমাদের মানুষের চিকিৎসা ক্ষেত্রে কিন্তু এটা অনেকভাবে ব্যবহৃত হয়। নাম্বার ওয়ান, মনে করেন বর্তমানে যে পরিস্থিতি, হার্ট অ্যাটাক, প্রচুর হার্ট অ্যাটাক, আমি নিজেও হার্ট অ্যাটাকের রোগী। এই হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়।
হৃদরোগ, হৃদরোগের ঝুঁকি।
হুম হৃদরোগ বা হার্ট অ্যাটাক জিনিস কিন্তু একই।
জি
এই হৃদরোগ বা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় এই বেলফই ফল খাইলে। আপনারা এই বেলফই বা জলপাই যাই বলেন না কেন, এটা খাইবেন, খাইলে আপনাদের হার্ট ভালো থাকবে। এছাড়া চোখের চোখের কিন্তু অনেক উপকার করে এটা। আপনি অনেক আছে পাশে দেখা না, অনেক আছে দূরে দেখা না, এটা কিন্তু বেশি সমস্যা। কিন্তু এই সমস্যাটার কারণে যদি আপনারা নিয়মিত জলপাই খাইতে পারেন আর কি, তাহলে কিন্তু অনেক উপকার হইব। শুধু যে হার্টের আর এই চোখের উপকার করে এমনই না, আর অনেক ক্ষেত্রে হয়, অসংখ্য অসংখ্য কাজ করে থাকে এটা।
ভাই অসংখ্য আরো অনেক গুণাগুণ, যেমন অনেক অনেক আপুরা আছে, অনেক ইয়াং ভাইয়েরা আছেন যাদের ত্বক নিয়ে চিন্তিত, ত্বকের কিন্তু এটা অনেক ভালো উপকার দেয়।
জি জি, ত্বক ত্বকের উপকার করে, এটা চুলের উপকার করে।
জি।
যে আমরা বাড়িতে সাধারণত টক জাতীয় তরকারি খাই, এই টক জাতীয় তরকারি না হইলে অনেকে দেখবেন যে অনেক সময় চলে না। এই টক জাতীয় তরকারি খাইতে হইলে এটা এই বেলফইয়ের ফলটা আপনারা সংগ্রহ করে তরকারি রান্না খাইতে পারেন। রান্না করে খাইলে কিন্তু অনেক অনেক উপকার হবে। এমনকি শুকা খাওয়ার জন্য কিন্তু প্রতি বাড়িতে কিন্তু একটা না একটা শুকার তরকারি মানুষের বাড়িতে থাকে। ধন্যবাদ সকলকে। বেলফই গাছ লাগাবেন, জলপাই গাছ লাগাবেন, নিয়মিত আপনার ফল খাইতে পারবেন। এমনকি এই গাছটা কিন্তু হাইব্রিড জাতের গাছ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।